আমাদের সেই ছোটবেলায় ফাইভের অঙ্কে, ফোরের বইয়ে যখন সরল, তখন স্যাররা বলতো, এক স্যার এসে বলতো সরল মানেই সহজ, আর আর এক স্যার এসে বলতো মানে যারা অঙ্ক পারে না ভয় পায়, তখন কয়, আরে ওটা সহজ মানে দেওয়া আছে কিন্তু তোকে কঠিন ভাবে পড়তে বলছে। হ্যাঁ, তো এই হলো সরল। তো অঙ্ক না, দেখো তাহলে এইটাকে বলছে পাঁচের ক, এইটাকে বলছে কি সরল করো।
দেখলে রাশিদই কি রকম?
তোমাকে আগে প্রথমে বুঝতে হবে, দেখো এইটা হলো বেস আর এইটা হলো কি পাওয়ার, অর্থাৎ ভিত্তি, এটা মাত্রা ঘাত সূচক যাই বলো, ঠিক এখানেও তাই, তাহলে এখানেও তো তাই, বারবার কি এক কথা বলা যাবে?
এখানে সেম।
এখন তুমি দেখো কোনটার সাথে কোনটা মিল আছে এবং কে কোন অবস্থায় আছে এবং কার সাথে কি সম্পর্ক নিয়ে বসে আছে। A plus B divided B, এখানে আছে কি এ মাইনাস বি, মিল নাই, তাহলে মিল নাই, মিল নাই, কারণ প্লাস এটা নিচে তো গেলামই না, আগে তো মিল নাই। আচ্ছা তাহলে বাদ দেন। নিচে দেখো A plus B divided B, মিল আছে।
তার মিল আছে, এইটুকু মিল আছে, কিন্তু উপরে
এখন না, কথা হলো যে পাওয়ার, তুমি দেখতেছো বেস, একটু পাওয়ার দিতে দাও তাই হবে না। আচ্ছা তুমি দেখতেছো হলো বেস, তোমার বেস যদি মিল থাকে, তুমি তো জানো যে এরকম যদি একটা সূত্র থাকে a to the power m into a to the power এর উপর এন, তো বেস তো মিল, পাওয়ার কি মিল আছে?
না।
তাহলে আমরা পাওয়ার খুঁজবো না তো, আমরা বেসটা দেখে সম্পর্ক নির্ণয় করবো।
করবো।
তাহলে দেখো এই যে আছে হলো কি বেজে মিল, অর্থাৎ ভিত্তি মিল আছে, এবং তখন চিন্তা করবো, বললাম না কি অবস্থায় আছে এবং কার সাথে কি সম্পর্ক, তাহলে এইটার সাথে এইটার সম্পর্ক কি?
ভাগ।
ভাগ, গুড। তাহলে এইটা ভাগ এইটা, তাহলে এইটা যদি ভাগ প্রক্রিয়া থাকে তখন আমাদের সূত্র ছিল কি a to the power m divided a to the power n যদি হয় এই যে বিয়োগ,
এ বিয়োগ এম মাইনাস এ।
ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে আমরা এই দুটো থেকে ঠিক এই নীতিতে চলে যাব,
আচ্ছা, ওইটাই আছে।
এটাও তাই সেম। তাহলে একটা যদি বুঝি,
করলে ওই ভিতরে বোঝা যাবে না।
এক দেখো মিল আছে, তাহলে ঠিক ওই, তাহলে ইকুয়াল টু এই হলো আমি লিখলাম একবারে এই এ প্লাস বি, বুঝো, আর নিচে কি বি, এই ব্র্যাকেট দিয়া দেখো এই যে হলো a by a minus b, এই হলো বিয়োগ, এই হলো b by a minus b। দেখো তো, দেখো তো দেখ বুঝছো মোস্তাকিম? অঙ্ক করো। আচ্ছা, এই গুণন, এখন এইগুলোর সাথে এইগুলো কি আছে গুণ, তুমি এই গুণ চিহ্ন এখানে দাও, দেখো এই সোজা কিন্তু এই গুণটা হবে, তাই না? আচ্ছা, আবার এইখানে তাই A minus B divided A, এই দেখো তাহলে এই হলো কি A by A minus B, এই হলো বিয়োগ B by A minus B. বুঝছো কথা? একটা বুঝে দেখো, এই আগের অঙ্কটাও তো আমরা করলাম, একটা নিয়ে ঘটনা,
স্যার মনে করেন ভুল করে এই যে বি মানটা আগে লিখলাম আর এটা পরে,
তা কি সম্ভব?
ভুলে হয়ে গেল।
কেন ভুলে হবে?
উপরের কথা বলতেছি, পাওয়ারের কথা
উপরে, অর্থাৎ তুমি এটা আগে লিখতেছো আর এটা পড়লে, তাই কি সম্ভব?
আগে, হ্যাঁ এটা পরে, না ভুল যাবে।
না। হ্যাঁ অবশ্যই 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 ভুল যাবে, কারণ তুমি তো জানো বি মাইনাস এ আর এ মাইনাস বি এক জিনিস, কারণ এখানে ধনাত্মক এইটা আর এখানে ধনাত্মক হলে এইটা, তাই না? যদি প্লাস চিহ্ন হয়, প্লাস প্লাস, তখন তোমার আগে ভাগে আগে পরে লেখা যাবে। আচ্ছা, এই সাকিব তোরে কিন্তু সকালে দিয়ে দেবো কিন্তু। আচ্ছা, ইকুয়াল টু, এখন দেখো এইটার আমরা কি করব? লসাগু। এটার আমরা কি করব? লসাগু। আচ্ছা, করে ফেলবো। হ্যাঁ, আচ্ছা,
আগে এটা দেখি, মানে ওইটুকু রেখি, A plus B by এটুকু দেখি
কোনটা? হ্যাঁ, তা তো অবশ্যই A plus B divided B, তাহলে এই হলো হ্যাঁ A minus A minus B, তাহলে কি হচ্ছে?
B, এটা লসাগু এ minus B, B
তাহলে কি হচ্ছে?
বি,
এ মাইনাস বি হচ্ছে না,
হ্যাঁ
তাই না? হেভি জিনিস, কারণ তুমি এই দুইটার লসাগু হলে এটা বুঝো, তাহলে এইটা হলো ভাজ্য, এটা ভাজক, নিয়ম কি?
একটা, হ্যাঁ আর উপরে এ মাইনাস
এটা দ্বারা এটা ভাগ করা, তাহলে ভাগ করলে তো ওয়ান, এর সাথে ওয়ান গুণ করলে এ, এখানেও তাই বির সাথে কি, ঠিক আছে?
এ আর ওই হ্যাঁ ও হ্যাঁ দুইটা একসাথে দেখছেন, তারপর গুণ ছিল না,
আচ্ছা, হ্যাঁ, এই গুণ চিহ্ন হবে কি এই, তাহলে এখানে দেখো A minus B divided A, আবার এইখানেও তাই দেখো, এখানে লসাগু কি এ মাইনাস বি, এখানেও দেখো এ মাইনাস বি।
জিরো না কি
ঠিক আছে কথা? কেমনে জিরো অসম্ভব বুঝাও।
হ্যাঁ জিরো কিভাবে
এখন কথা হলো যে এইটা আর এইটা কেটে যায়, তাই না? কারণ ভাগ প্রক্রিয়া আছে, তাহলে এটা আর এইটা কেটে যায়। এখন ভাগে যদি কাটে, ভাগে কোনোদিন কোন জন্মে ভাগ ফল তাই জিরো হয়?
না তো
হয়, বিয়োগ ফল জিরো হতে পারে, যোগফল কোনোদিনও জিরো হবে না, বুঝতে হবে, কারণ কিছু আছে বিধায় তো তোমার ভাগ করে দিচ্ছে, তাহলে জিরো কেমনে হয়? তাহলে এইটা ভাগ এইটা সমান সমান, হ্যাঁ, আমি তুমি দুইজন মনে করো শ্বশুর বাড়ি থেকে গিফট আনছে দুইটা, ভাগ করে যদি দেয় শ্বশুর, তাহলে একটা একটা করে তো হবে নাকি? অর্থাৎ ভাজ্য ভাগফল সমান হলে, সরি ভাজ্য ভাজক সমান হলে ভাগফল সবসময় কি হয়? ওয়ান হয়। That's mean এইখানে তোমার যদি কেটে দাও, এইখানে যদি কেটে দাও, তাহলে এটার উপরেও পাওয়ার ওয়ান, এটার উপরে পাওয়ার কি ওয়ান। তাহলে কোনো কিছুর উপরে পাওয়ার ওয়ান হলে সেই ওয়ান লেখার প্রয়োজন আছে? তাহলে A plus B by B into A minus B by A, ঠিক আছে না কথা? ঠিক আছে? হ্যাঁ, কি বুঝলে কিছু? আচ্ছা, এখন দেখেন তো এই রাশিটা গুণন এই রাশিটা না, এখন এইটার সাথে গুণন এইটা করে দেন আর এইটার সাথে গুণন এইটা করে দেন, তাহলে এখানে A plus B into A minus, তাহলে কি হয়? এইখানে লিখলাম, হ্যাঁ, এই হলো A square minus B square, আর এ আর বি গুণ করলে কি হয়? A B. আর কিছু করা যায় তো না গেলে এটা আনসার লিখে দাও। হ্যাঁ, মজা না?
হ্যাঁ, অঙ্কটা ভালো।
হ্যাঁ।